গৃহিণীর আপন হাতে তৈরি টক ঝাল মিষ্টি জলপাই আচার খেতে শুরু করলে থামতেই পারবেন না, এটা এমনই একটি আচার। আজকে তৈরি করব আমি জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার, আর সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো কিভাবে আমি জলপাইয়ের আচার রেসিপিটি তৈরি করি দেখতে হলে পুরো ভিডিওটির সঙ্গে থাকতে হবে। আমার আচার বানানোর জন্য যা যা লাগবে সবকিছু আমি গুছিয়ে নিয়েছি। তো আপনাদেরকে দেখিয়ে দিই এখানে আমি কি কি নিয়েছি। এখানে এক কেজির একটু বেশি হচ্ছে জলপাই হবে। এখানে সরিষা তেল নিয়েছি, আমার যতটুকু লাগবে আমি নিয়ে নেব। এখানে এক কাপ পরিমাণে চিনি নিয়েছি, আরও বেশি লাগলে পরে আমি দিয়ে দেব। আর এখানে হচ্ছে আমি সরিষা বেটে নিয়েছি, রসুন কুচি করে নিয়েছি, আর এখানে এক চামচ পরিমাণে পাঁচফোড়ন নিয়েছি, দুইটা শুকনা মরিচ নিয়েছি। এটাকে আমি ব্লেন্ড করব না, এটা আমার আস্ত অবস্থায় লাগবে। আর এই ফ্রিজে যে জিনিসগুলা, শুকনা মরিচ, তারপর হচ্ছে ধনিয়া, আস্ত ধনিয়া, আর এখানে আছে দেড় চামচ পরিমাণ পাঁচফোড়ন, এগুলাকে আমি টেলে তারপর গুঁড়া করে নেব। আর এখানে আমি একটা পাত্র বসিয়ে দিয়েছি, পানি গরম হয়ে গিয়েছে। এখন হচ্ছে জলপাইগুলো আমি একটু সিদ্ধ করে নেব, বেশি না, পাঁচ মিনিটের মতো সিদ্ধ করে নেব। পানিটা ফুটে উঠেছে, এখন আমি জলপাইগুলা দিয়ে দেব। জলপাইগুলা খুব একটা সিদ্ধ করা লাগবে না, কারণ অলরেডি জলপাইগুলা কিন্তু একটু পেকে পেকে গেছে, যেটা যে নরম হয়ে যায় আর কি। জলপাইটা সিদ্ধ হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি নামিয়ে পানিটা ঝরিয়ে ঠান্ডা করে এটাকে আমি ভর্তার মতো করে নেব। চুলায় আরেকটি কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি যে শুকনা উপকরণগুলা টেলে নেব। শুকনা মরিচটা কিছুক্ষণ টেলে নিয়েছি। এখন বাকিগুলা একসঙ্গে আমি ভেজে নেব, ধনিয়া আর হচ্ছে পাঁচফোড়ন। যেহেতু আমি টক ঝাল মিষ্টি আচার বানাবো, তো আচার জিনিসটা কিন্তু সরিষার তেল দিয়েই করতে হবে। তো এখানে আমি আমার পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। দুইটা শুকনা মরিচ আর দুইটা ছোট ছোট তেজপাতা দিয়ে দিলাম।
এখন দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন আর রসুন একসঙ্গে। তো এখন আমি এই যে রসুন আর পাঁচফোড়নটাকে এক মিনিটের মতো ভেজে নেব। রসুন থেকে আর পাঁচফোড়ন থেকে যখন একটা সুন্দর স্মেল বের হবে তখন আমি হচ্ছে বাটা যে সরিষাটা সেটা অ্যাড করে দেব। তো এখন এই যে আমি সেই সরিষাটা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ তেলের সঙ্গে মশলাগুলোকে ভেজে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি সেই জলপাইটা। এটাকে আমি ভর্তার মতো করে থেতলে নিয়েছি। জলপাইগুলোকে দুই মিনিটের মতো আমি মশলার সঙ্গে নেড়ে চেড়ে নিয়েছি। আর এখন দিয়ে দেব চিনি। জলপাইটা যেহেতু একটু টক বেশি হয় তাই চিনির পরিমাণটা একটু বেশি লাগতে পারে। এটা কম বেশি সেটা আমি কতটুকু পরিমাণে জলপাই নিয়েছি সেটার উপরে আসলে নির্ভর করবে। তো আমি এখানে এক কাপ পরিমাণে নিয়েছি, এর থেকে বেশি যদি লাগে আমি পরবর্তীতে আবার দিয়ে দেব। চিনিটা দেওয়ার পরে কিন্তু জলপাইটা একদম নরম হয়ে যাবে, মানে পানি বের হয়ে যাবে। তো সমস্যা নেই, এটা যখন আমি নাড়তে নাড়তে এটা কিন্তু ঘন হয়ে আসবে আর কালারটাও কিন্তু আস্তে ধীরে চেঞ্জ হতে থাকবে। এই যে দেখতে পাচ্ছেন চিনিটা দেওয়ার পরে কিন্তু একদম নরম হয়ে এসেছে। এখন আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এটা জলপাই কতটুকু সেটা পরিমাণ হিসেবে কম বেশি করে আপনাদের দিতে হবে। শুকনো উপকরণগুলা আমি একটা ব্লেন্ডার জাগে করে গুঁড়া করে নিয়েছি। চিনি থেকে যে পানিটা বের হয়েছিল পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। আর এই যে জলপাইয়ের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে আসছে। এরকম নাড়তে নাড়তে কিন্তু জলপাইয়ের কালারটা একদমই চেঞ্জ হয়ে যাবে, আচারের যে একটা কালার থাকে সেই কালারটা চলে আসবে। তো এখন আমি হচ্ছে সেই গুঁড়া মশলাটা দিয়ে দেব, সবটাই দিয়ে দেব।
কি বলবো, কি সুন্দর একটা স্মেল যে আসছে। এখন দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণে সিরকা। দুই চামচ পরিমাণে আমি হচ্ছে সিরকা বা ভিনেগার দিয়ে দিলাম। তাতে করে দেখা যাচ্ছে বাইরে রেখেও প্রায় ছয় মাসের মতো এই আচারটা খাওয়া যাবে। আর আচার জাতীয় জিনিসের ভিতরে একটু ভিনেগার কিন্তু ব্যবহার করতেই হয়, তা না হলে সংরক্ষণ করে খাওয়া যায় না। আর আমার এই যে আচারের লোকটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে, তাই না? এখনো আমি কিছুক্ষণ রান্না করে নেব। আর এখানে কিন্তু আমি চিনির পরিমাণটা আরো বাড়িয়ে দিয়েছিলাম, কারণ এটা টেস্ট করে দেখতে হবে যে আমা-, আমি যেরকমটা চাচ্ছি সেরকমটা হয়েছে কিনা। তো আমি টেস্ট করে দেখেছি, দেখলাম যে এখনো আমার কাছে বেশ টক টক লাগতেছিল, তাই আমি হচ্ছে পরবর্তীতে আবার প্রায় হাফ কাপেরও বেশি চিনি দিয়ে দিয়েছি। এখন আমি হচ্ছে অবিরত নেড়ে নেড়ে আমি পারফেক্টভাবে আচারটাকে তৈরি করে নেব। যখন দেখবেন আচারটা কড়াই থেকে একদমই উঠে আসছে, তখন কিন্তু বুঝে নিতে হবে যে আমার আচারটা পারফেক্টভাবে হয়ে গিয়েছে। তো আমারটা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কড়াই থেকে একদমই উঠে আসতেছে। তো এখন হচ্ছে আমি আচারটা নামিয়ে নেব। তো এই তো আমার হচ্ছে জলপাইয়ের আচার রেডি, ইয়াম্মি ইয়াম্মি জলপাইয়ের আচার। এভাবে করে আচার তৈরি করে খাবেন, অনেক বেশি মজা এবং টেস্টি কিন্তু। বাজার থেকে আচার কিনে না খেয়ে যদি একটু কষ্ট করে বাসায় তৈরি করা যায় তাহলে কিন্তু খুবই টেস্টি এবং স্বাস্থ্যকর আচার আমরা ঘরে বসেই খেতে পারি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন, আর কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন করে ফেলুন। দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে। সেই পর্যন্তই আল্লাহ হাফেজ।